বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখনও যারা Yousuf bd YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, একটা জিনিস আপনাদেরকে দেখায়, আমরা 2022-23 সাল থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসছি পুরাতন এবং নতুন। তো আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা ইউটিউব চ্যানেলের পুরাতন প্রোডাক্টগুলো দিয়ে দিয়েই কিন্তু আমি আপনাদের কাছে অনেক বিশ্বস্ত হয়েছি। তো আপনাদের মানুষের বিশ্বাস অর্জন করা কিন্তু খুবই কঠিন, কিন্তু অথচ দেখেন আমি পুরাতন প্রোডাক্ট দিয়ে আল্লাহর রহমতে অনেক বিশ্বস্ত হয়েছি আপনাদের কাছে। আমার যারা পুরাতন যারা দর্শক ইউটিউব চ্যানেলের তারা অবশ্যই জানবেন। তো সর্বপ্রথম কিন্তু আমি পুরাতন ব্যাটারিগুলি দিয়েই কিন্তু প্রোডাক্ট সেল করতে শুরু করেছিলাম ইউটিউব চ্যানেলে। তো প্রোডাক্ট ভালো দিয়েছি বিধায় আপনারা ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো প্রিয় দর্শক, এখন দেখেন এখানে চারটা ব্যাটারি নিয়ে এসেছি। অনেকে সেট চান, তো সেট চাইলে তো হবে না ভাই। সেট চাইলে কেন হবে না আপনাদেরকে বলি। অনেক ভাই আমাকে বলে, ভাই মিশুক গাড়ির জন্য চালাবো, এই ভ্যানের জন্য চালাবো, মোটা চাকার পুরাতন ব্যাটারি। আমি ভাই মিশুক গাড়িতে পুরাতন ব্যাটারি দিবেন, এই বুদ্ধিটা আপনাকে কে দিয়েছে? কারণ একটা সেটের ব্যাটারি যখন থাকে তখন সেই গাড়িটা ভালো থাকে। সেট কাটলে, একটা কাটলে তাও মোটামুটি চলে, কিন্তু সেটের যখন একটা গাড়িতে চার সেটের চারটা ব্যাটারি যদি 12-12 দেন পুরাতন গাড়ি চলে না। কেন চলে না? তাদের ব্যাটারিগুলো মিলে না। তো চার ব্যাটারি চার গাড়ি থেকে খুলে নিয়ে চারটা ভালো ব্যাটারি যদি একটা গাড়িতে উঠাই দেই আমরা, তারপরেও গাড়িটা ভালো চলে না। এটা আমরা অনেকবার প্রমাণ করে দেখেছি, কাজ হয় না। দেখবেন দুই দিন পর এটা একরকম ওইটা একরকম, মানে ছোট বড় হয়ে যায় মাপে। তো এইভাবে হয় না, আমরা জানিয়েছি এবং দেখিয়েছি, প্রমাণ দিয়েছি, এইভাবে হয় না। তো এই জন্য আমরা বলি যে পুরাতন মিশুক গাড়িতে বা যে কোনো গাড়িতে আপনারা পুরাতন ব্যাটারি তোলার চেষ্টা করবেন না, কারণ এটা ওইভাবে যায় না বা চলে না। অনেক ভাই মিশুক গাড়িতে চালানোর জন্য আমাদেরকে ফোন দেয়। তো প্রিয় দর্শক, আজকে আমরা সেটের তিনটা ব্যাটারি পেয়েছি। আপনাদেরকে এইটা দিয়ে কালকে ভিডিও দিয়েছিলাম, ব্যাটারিটা মাপ ভালো আছে এবং বয়সটাও কম আছে। এখানে তিনটা ব্যাটারি একটা সেটের পেয়েছি আমরা, আর একটা ব্যাটারি নষ্ট হয়েছে। এই ক্ষেত্রে যদি আপনি একটা ব্যাটারি বাইরে থেকে দেন, গাড়িটা চলবে, মোটামুটি ভালো চলবে। যেমন কিছু কিছু জায়গায় বেকারির দোকানে যে গাড়িগুলি ব্যবহার করা হয়, শুধু দোকানে দোকানে মাল দিয়ে আসে হালকা পাতলা ঢাকা শহরের ভিতরে বা বিভিন্ন জেলা শহরের ভিতরে, সেই ক্ষেত্রে এই ব্যাটারিটা একটা সেট হলে একটা গাড়ি মোটামুটি চলবে। আমি বলবো না যে নতুনের মতো চলবে, মোটামুটি ভালো চলবে, কারণ তিনটা ব্যাটারি এক সেটের, একটা আর একটা সেটের। আচ্ছা, এটা হলো প্রথম পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে তিনটা ব্যাটারির ওজন এক, বয়স মোটামুটি এক।
তারপরে এটা হলো দুইটা কারণ। আরও একটা কারণ হয়েছে, তিনটা ব্যাটারির মাপও এক, এটা কোনো রকমে হয়তো বা ভাগ্যে মিলে গেছে কোনোভাবে। তিনটা ব্যাটারির মাপই এক, একদম একই মাপ। আমি গতকালকে এই তিনটা ব্যাটারি মেপেছি, মেপে আমি অবাক, তিনটা একই মাপ। আর এটাতে 11 মাপ আছে, কালকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তাহলে চারটা ব্যাটারি যদি মাপ এক হয়, বয়স মোটামুটি এক হয়, ওজন এক হয়, সেই ক্ষেত্রে একটা গাড়ি চালানোর সম্ভাবনা আছে বা চলবে। আর তাছাড়া আমি আপনাকে অনেকেই চাই যে ভাই চারটা ব্যাটারি মিল করে দেন আমরা বুঝবো। আমি বললাম না ভাই, আপনাকে চারটা ব্যাটারি আমি ভালো মাপের মিল করে দিলাম, বয়স মিলবে না, মাপ হয়তো একটু 19-20 থাকবে, দেখা যাচ্ছে আপনি আমাকে ফোন দিয়ে ফোন দিয়ে বিরক্ত করে ফেলবেন অথবা আমার দুর্নাম করবেন। তো অতএব দরকার নাই, আমি সোজাসুজি ইউপিএস ইনভার্টার সোলারে প্রোডাক্টগুলি বিক্রি করে দেই। কারণ চারটা ব্যাটারি একটা গাড়িতে দিতে গেলে সকল দিক বিবেচনা করে দিতে হবে। আমি এই প্রোডাক্টগুলি যে কোনো জায়গায় বেচতে পারবো, অর্থাৎ আমি আপনাকে বলবো যে হ্যাঁ মিশুকে চলবে বলে আপনাকে মিশুকে ধরায় দিলাম, দিয়ে হয়তো বা আমি দুটো টাকা পেলাম, কিন্তু আপনার তো একটা ক্ষতি হয়ে গেল। অতএব আমার প্রয়োজন নেই আপনার ক্ষতি করার, বা আপনি বারবার তখন আমাকে ফোন দিবেন যে ভাই হচ্ছে না, চলতেছে না, তখন আমারও সময় নষ্ট হবে, আপনারও ক্ষতি হবে। তো এইটা করার তো দরকার নাই, কারণ এই প্রোডাক্টটা আমি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবো, 2 টাকা কম বা 2 টাকা বেশি। অর্থাৎ আপনাকে দিয়ে আপনার একটা অভিশাপ নেওয়ার কি দরকার। তো প্রিয় দর্শক, বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে যে ধরায় দিলেই হবে না, প্রোডাক্টটা কাস্টমারের কাছে চলবে কি না এটা কিন্তু আসলে দেখতে হবে। যদি প্রোডাক্টটা কাস্টমারের কাছে চলে সেই ক্ষেত্রে সেই কাস্টমারকে সেই প্রোডাক্টটা দিতে হবে। আমরা যখনই পুরাতন ব্যাটারি বিক্রি করি, আপনারা যখন বলেন যে ভাই আমি নিব, আমি অবশ্যই আমি জেনে নিই আপনি কোন ডিভাইসে চালাবেন। যদি চলে তাহলে বলবো হ্যাঁ ভাই এই প্রোডাক্টটা এই ডিভাইসে চলবে, যদি না চলে তাহলে আমি কিন্তু সেখানে দেই না, না ভাই এটাতে চলবে না। কারণ একটা জিনিস চলবে না অযথা আপনাকে করে দিলাম, আপনি নিয়ে যায় দেখবেন যে আমাকে বারবার ফোন দিচ্ছেন, বিরক্ত করতেছেন, আমারও সময় লস, আপনার তো ক্ষতি হলোই। তো এটা করা যাবে না। আরও একটা বিষয়, আমার এই জীবদ্দশায় বা ব্যবসার বয়সে একটা ঘটনা ঘটেছিল। একটা ভাই ভুল করে আমার কাছ থেকে ব্যাটারি কিনেছে, আমাকে বললো ভাই একটা 12 ভোল্টের ব্যাটারি দেন। আমি বললাম ব্যাটারি সম্পর্কে ধারণা আছে, ভাবলাম সরাসরি বললে একটা 12 ভোল্টের একটা ব্যাটারি দেন, আমি চারটা ফ্যান চারটা লাইট চালাবো। কিন্তু উনি ব্যাটারি শুধু নিয়েছে, নিয়ে যায় এখন বলতেছে ভাই এটা আমি চালাবো কিভাবে, হচ্ছে না তো। আমি বললাম ভাই আপনার আইপিএস ইনভার্টার বা সোলার? বলে কিচ্ছুই না, শুধু ব্যাটারি আনছি, আমি ভাবছি হয়তো ব্যাটারি নিলেই চলবে। তো আমি বললাম ভাই এই কথা তো আমাকে আপনি বলেননি, আপনি যেভাবে বললেন আমি মনে করছি আপনি ব্যাটারি সম্পর্কে ধারণা ভালো আছে। তো পরে দেখি উনি কিছুই জানে না, উনি বলছে যে ভাই আমি মনে করছি শুধু ব্যাটারিটা হলে আমার ফ্যান লাইট চলবে। তো শুধু ব্যাটারি দিয়ে তো আর কারেন্টের ফ্যান লাইট চলবে না। এখন এই বেচারাটা প্রোডাক্ট কিনেছে, এখন কি করবে? ওনাকে বললাম আপনি ডিসি ফ্যান লাইট চালাতে হবে অথবা ইনভার্টার অথবা আইপিএস আপনাকে ক্রয় করতে হবে, সিদ্ধান্ত আপনার।
আপনি সিদ্ধান্ত নিয়ে আমাকে জানাবেন। তো পরে বিষয়টা আমি সমাধান করে দিয়েছি। তো প্রিয় দর্শক, এখন যে চারটা ব্যাটারি আপনারা মাপ নিয়ে যদি একটু সন্দেহ করেন, চারটা ব্যাটারি ইনশাল্লাহ একই মাপ আছে। আমি মাপগুলো দিয়ে নিজে দেখেছি, তারপরেও একটু আপনাদেরকে দেখাই। দেখেন 11 মাপ আছে, এটা কিন্তু কালকের মাপ দেওয়াই ছিল, আমি কালকে আপনাদেরকে দেখিয়েছি। আর এইগুলো একটু দেখাই, এটা দেখেন কালকে মাপ দিয়ে দেখেছি, ব্যাটারি আসছে আরও 2-3 দিন আগে। তো 3 দিনে কিন্তু ব্যাটারি খারাপ হলে মাপ পড়ে যেত অবশ্যই, তো এখন কিন্তু মাপ পড়ে যায়নি। এখন এইটা একটু আপনাদেরকে দেখাই, এটাও 11 আছে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো চারটা ব্যাটারি 11 আছে এবং খুবই ভালো মাপের আছে। তো এই দুইটা একটু নামায় নাও, তারপরে আমি একটু নিচেরগুলো একটু দেখাই। এই ব্যাটারিটা একটু দেখেন, এটা একেবারে কালার মনে হয় নষ্ট হয়ে গেছে, কিন্তু একই সেটের ব্যাটারি। কালারটা এরকম হওয়ার কারণ এটা ব্যাক সাইডে ছিল, এই জন্য। এখানে দেখেন, আপনাদেরকে ভালো করে ধরো, এটাও 11, একদম মানে এত অ্যাকুরেট মাপ আমি কখনো চারটা ব্যাটারি এক সমান মাপ কখনোই পাইনি। তো এইটাতে একটু দেখাই, এটাতেও 11, 11-র একটু একশো হয়তো বা বাড়তি বোঝা যাচ্ছে, 11 ধরে নিলাম। তো চারটা ব্যাটারি 11 আছে, আপনারা চাইলে সেট নিতে পারেন, আর অথবা আপনারা যদি মনে করেন একটা নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কারো গাড়ি 70-60 কিলো বা 80 কিলো পর্যন্ত চালানোর ইয়ে থাকে যে ভাই আমার 60-70 কিলো চললে হবে, সেই ক্ষেত্রে চিকন চাকার জন্য আপনি নিতে পারেন নির্দ্বিধায় নিঃসন্দেহে। ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না, যেহেতু মাপ ঠিক আছে, বয়সও মোটামুটি ঠিক আছে, ওজনটাও ঠিক আছে। তো চাইলে নিতে পারবেন। ব্যাটারি কন্ডিশনগুলো ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, একেবারে খারাপ নাই। তো একটা ব্যাটারি শুধু একটু কালারে খারাপ, কারণ এটার ব্যাক সাইডে ছিল এটা, এই জন্য এরকম কালারটা হয়েছে। তো তাছাড়া বাদবাকিগুলো সবই ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Yousuf bd YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।